বাবাজিরা, বন্ধুরা গো, ও যুবকেরা গো, ও মুরব্বী বাবাজিরা, আমি বললাম আল্লাহু আকবার বলার জন্য, কেউ আসতে বললেন, কেউ জোরে বললেন, কিন্তু বন্ধুরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয় বান্দার দলেরা, ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে বান্দার দলেরা, তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যদি তোমরা আমি আল্লাহর ইবাদত করো। আপনারা বলেন আমরা সবাই ইবাদত করি কার? আল্লাহরে খুশি করার জন্য একটা বার ডান হাত তুলে জোরে ডাকবেন আল্লাহ, আর মহাব্বতের আওয়াজে ডাকবেন আল্লাহ, দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, আর মায়ার সুরে পড়েন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, আল্লাহর দেওয়া জবান দিয়ে এই জান্নাতের বাগানে বসে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করবেন। এই কোরআন তেলাওয়াত করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার 10টা নিয়ামত দান করে। আপনারা কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহ কয়টা নিয়ামত দেয়? আরো জোরে বলেন কয়টা নিয়ামত দেয়? দুনিয়াতে দেয় 4টা, কবরে যাওয়ার আগ থেকে শেষ পর্যন্ত দেয় আর 6টা। এই 8টা 10টা নিয়ামত। এক নাম্বার আল্লাহ বান্দার হায়াত বাড়িয়ে দেয়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে বান্দার হায়াত বাড়ে। 2 নাম্বার বান্দার রিজিক বাড়িয়ে দেয়। 3 নাম্বার বান্দার অভাব দূর করে দেয়। 4 নাম্বার বান্দার অসুস্থতা থেকে শেফা দান করে। এজন্য আসেন আমরা সবাই আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ে ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। এই আওয়াজ বন্ধ রাখবেন না, একটু মহাব্বতের আওয়াজে নবীদের উপরে দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
আপনারা বলেন দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলে, উম্মত, আমি নবীর প্রতি যেই ব্যক্তি একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটার জন্য আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত দান করে দিবে। এ মুমিন মুসলমানের দলেরা, শুধু অসংখ্য নিয়ামত অসংখ্য বরকত দান করবেন না, আমার নবী বলে উম্মতের আমলনামা যখন মিজানের পাল্লার মধ্যে ওজন করা হবে গো, ওই ওজন করার সময় উম্মতের নেক আমল হবে কম, বেশি হবে বদ আমল। ওই বদ আমল গুলার কারণে, গুনার কারণে উম্মতে মুহাম্মদ গুলা ময়দানে মাশরে আটকা পড়ে যাবে। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, যখন তোমরা হাসরের ময়দানে আটকা পড়ে যাবে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে কাল হাসরের ময়দানে পশ্চিম দিক থেকে আমি নবীকে আগমন করাইবে। আমি নবী যখন হাসরের ময়দানে আগমন করব গো, তখন আমি তাকে দেখব আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মত দাঁড়িয়ে আছে। আমি এদেরকে দেখে আমি তাকে দেখব এতিম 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 একটা ভাব লাগে আমার উম্মতদেরকে দেখতে। মা মারা গেলে, বাবা মারা গেলে যেমন ভাবে সন্তানের মুখে এতিম এতিম একটা ভাব পড়ে থাকে, ওই সন্তানগুলা ওই উম্মত গুলার চেহারার মধ্যে এমন ভাব থাকবে। নবী আমার বলে, উম্মত, ও উম্মতের দলেরা, তখন আমি আমার আল্লাহর কাছে জিজ্ঞাসা করব, আল্লাহ এই উম্মতের অবস্থা কেন এমন? বলে আপনার এই উম্মত গুলা জাহান্নামে গেছে। বলে তাইলে জান্নাতে গেল কারা? বলে যারা দুনিয়াতে ইবাদত করেছে, নেক আমল করেছে, তারা জান্নাতে চলে গেছে। ও আল্লাহ গো, উম্মত তো যারা জান্নাতে গেছে তারা বেঁচে গেল, কিন্তু যারা জান্নাতে যাইতে পারে নাই তারা তো বড় কষ্টের মধ্যে আছে। আল্লাহ, তাদের আমলগুলাকে আপনি ওজন করেছেন? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ক্বালু বালা, হ্যাঁ ওজন করা হয়েছে। ও আল্লাহ গো, উম্মতের আমলগুলো আরেকবার ওজন করেন না। তখন আমি আপনি গুনাহগার বান্দা, গুনাহগার উম্মতদের আমলগুলো আরেকবার ওজন করা হবে। একদিকে গুনাহ থাকবে, একদিকে সওয়াব থাকবে। আপনার আমার গুনাহ হবে বেশি, সওয়াব হবে কম। আমাদের আমলনামার পাল্লাটা উপরের দিকে উঠে থাকবে। আমার নবী বলে, ওই সময় আমি নবীর আস্তান মোবারকের পকেট মোবারকের ভিতর থেকে একটা সাদা রঙের কাগজের টুকরা বের করে আমি ওই দাড়ি পাল্লার মধ্যে দিয়ে দিব, যেটার মধ্যে উম্মতের আমলনামা কম। এবার উম্মতের আমলনামাটা থরথর করে নিচের দিকে নামতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, একটা কাগজের টুকরা দিয়ে দিবেন, ওই কাগজের টুকরাটার মধ্যে কি লেখা থাকবে? আমার নবী বলে ওই কাগজের টুকরার মধ্যে একবার লেখা থাকবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ লেখা থাকবে। ও নবী গো, একবার দুরূদ লেখা থাকার কারণে যদি উম্মতের নেক আমলের পাল্লা ভারী হইয়া যায়, তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়লে কি লাভ হবে? আমার নবী কয় অনেক বেশি লাভ হবে। এবার আমার নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবীজি, আমি আমার জীবনের দুই ভাগের এক ভাগ সময়, দিনের দুই ভাগের এক ভাগ সময় আমি আপনি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ব। আমার নবী কয় আলহামদুলিল্লাহ, তবে তার চাইতে বেশি দুরূদ পড়তে পারলে আরো বেশি সওয়াব। ও নবীজি, আমি আমার দিনটাকে তিন ভাগ করলাম, দুই ভাগ আপনি নবীর প্রতি দুরূদ পড়ব আর এক ভাগ আমি আমার কাজ করব। নবী বলেন আলহামদুলিল্লাহ, এর চাইতে বেশি দুরূদ পড়লে আরো বেশি সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনটার সময়টাকে আমি চার ভাগ করব, তিন ভাগ আপনি নবীর প্রতি দুরূদ পড়ব, এক ভাগ আমি আমার সময় কাটাবো, জীবন কাটাবো। আমার নবী বলে তার চাইতে বেশি হলে ভালো হয়। সাহাবী আনাস ডাক দিয়ে বলে, নবীজি, ও দয়ার নবী, মায়ার নবীজি, আমি আমার জীবনের সারা সময় আপনি নবীর দুরূদ কাটাবো। আমার নবী বলে ফাদাখালাল জান্নাতা, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। জানতে চাই উম্মতের দলেরা, আমার নবীর উপরে এত বেশি দুরূদ শরীফ আদায় করলে আমরা সবাই যদি আদায় করি আমাদেরকে আল্লাহ জান্নাত দিতে পারে কি পারে না? এই জন্য কেউ জবান বন্ধ না রেখে মহব্বতের আমাদের জোরে জোরে দুরূদ শরীফ আদায় করেন। আল্লাহুম্মা সাল্লি।